আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লম্বা জাতের বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো হচ্ছে কেজিতে একশো তিরিশ পিস। আপনাদের যাদের প্রয়োজন, বড় সাইজের পোনা প্রয়োজন, মূলত পুকুরে চাষাবাদ করবেন বা কালচার করবেন, তো তাদের জন্য হচ্ছে বড় সাইজের মাছের পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমরা পিসিয়ে বিক্রি করে থাকি। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক কেজিতে তিনশো পিস, অর্থাৎ এক কেজি মাছ ওজন করলে তিনশো পিস হবে। আপনাদের যাদের এক কেজিতে তিনশো পিস পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো পিছিয়ে বিক্রি করে থাকি। বলে জাতের পাঙ্গাস মাছের পোনা, যে মাছগুলো আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে, আপনি আপনি চাইলে চাষ করার জন্য আমাদের হ্যাচারি থেকে নিতে পারেন। গুণগত মানসম্পন্ন পাঙ্গাস মাছের পোনা আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। আপনি কেজিতে একশো তিরিশ পিস, একশো পিস, তিনশো পিস, অর্থাৎ কেজিতে এক হাজার পিস, কেজিতে পাঁচশো পিস, আপনারা যে কোনো সাইজের মাছের পোনার জন্য আমাদের হ্যাচারিতে কিন্তু যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল মাছের পোনাগুলো আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেজিতে এক হাজার পিস। আপনাদের যাদের কেজিতে এক হাজার লাইনের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন। কেজিতে এক হাজার লাইনের থাই পাঙ্গাস মাছের পোনা, যে মাছগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে, আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশের মাছের পোনা হোম ডেলিভারি দিই।